হ্যালো বন্ধুরা, লোয়ার ক্লাস ও মিডিল ক্লাস ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগত জানাই। এই ভিডিওতে কথা বলবো রেশন ব্যবস্থার একটি গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে। কী সেই আপডেট তা জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। ভিডিও ভালো লাগলে একটা লাইক করে চ্যানেলটিকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করুন। আর আপনি যদি এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এরকম খবর নিয়মিত পেতে। তাহলে দেখুন রেশন ব্যবস্থা নিয়ে কী আপডেট রয়েছে। বলা হচ্ছে দেশ জুড়ে ফ্রি রেশন কি বন্ধ, বড় ঘোষণা কেন্দ্রের। এই খবরটি প্রকাশিত হয়েছে 26শে জুলাই। দেখুন, দেশের প্রতিটি দরিদ্র মানুষ যাতে বিনামূল্যে রেশন পেতে পারেন সেই লক্ষ্য নিয়ে কেন্দ্রীয় সরকার বিনামূল্যে রেশন ব্যবস্থা চালু করেছিল। প্রকল্প চালু করেছে কেন্দ্র সরকার, কিন্তু মাঝে এই প্রকল্প নিয়ে এক গুজব রটেছিল। সেখানে বলা হয়েছিল খুব শীঘ্রই নাকি বন্ধ করে দেওয়া হবে কেন্দ্রের রেশন ব্যবস্থা। অর্থাৎ মাঝখানে একটা গুজব রটেছিল যে কেন্দ্র সরকার নাকি ফ্রিতে রেশন দেওয়া বন্ধ করে দিচ্ছে। তবে আজ কেন্দ্রের পূর্ণাঙ্গ বাজেট অধিবেশনে এই রেশন ব্যবস্থা নিয়ে বড় আপডেট দিল কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামন। 2020 সালে করোনার সময় চালু করা হয়েছিল কেন্দ্রের এই প্রকল্প। সেই সময় থেকে এখনও পর্যন্ত দেশের প্রায় 80 কোটি মানুষ এর সুবিধা নিচ্ছেন। এর উদ্দেশ্য ছিল একটাই, যাতে সেই কঠিন পরিস্থিতিতে দেশের কাউকেই খাবারের অভাবে দিন কাটাতে না হয়। কিন্তু এই প্রকল্প এখনও জারি রেখেছে সরকার, তাও আবার বিনা পয়সায়। ফ্রি রেশন নিয়ে বড় ঘোষণা কেন্দ্রের। বরং চলতি বছর লোকসভা নির্বাচনের আগে কেন্দ্রীয় সরকার এই ফ্রি রেশনকে কেন্দ্র করে জনসভা গড়ে তুলেছিল দফায় দফায় এবং প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল যে এই প্রকল্পের সুবিধা আরও বাড়ানো হবে। আর সেই প্রতিশ্রুতিকে মাথায় রেখেই এবার চলতি বছর কেন্দ্রীয় পূর্ণাঙ্গ বাজেটে এই প্রসঙ্গ তুলে ধরলেন কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামন। দেখুন কি বলছেন কেন্দ্রীয় অর্থমন্ত্রী। এদিন বাজেটে অর্থমন্ত্রী স্পষ্ট ঘোষণা করে দিয়েছেন যে কেন্দ্র সরকারের এই প্রকল্পের মেয়াদ আরও 5 বছর বৃদ্ধি করা হচ্ছে। অর্থাৎ বুঝতেই পারছেন, 2020 সালে করোনার সময় ফ্রিতে রেশন দেওয়া যে চালু করেছিল কেন্দ্র, তা 2024-এ দাঁড়িয়ে আরও 5 বছর তা বাড়ানো হলো। আর এই ঘোষণার ফলে মূলত নিম্নবিত্ত থেকে শুরু করে নিম্ন মধ্যবিত্ত শ্রেণীর মানুষের মুখে হাসি ফুটেছে, যার পরিপ্রেক্ষিতে আর বিনামূল্যে রেশন নিয়ে চিন্তা থাকবে না সাধারণ মানুষের। এই ছিল রেশন সংক্রান্ত একটা গুরুত্বপূর্ণ আপডেট। আশা করি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটি লাইক করুন, আর এই চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।
আর যারা এই রেশন ব্যবস্থার সুবিধা নিচ্ছেন ফ্রিতে, এই খবরটি তাদের মধ্যে শেয়ার করে দিন, তারাও যাতে নিশ্চিন্তে ফ্রিতে রেশন তুলতে পারেন। ধন্যবাদ, ভালো থাকবেন।